নমস্কার, আমি দেবারতী, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি RG সমাচারের লাইভে। তো আজকে আমার ডিসকাশনের টপিক হচ্ছে তিলোত্তমা বা অভয়া। এটা এখন not only state issue, এটা এখন পুরো ন্যাশনাল ইস্যু বলা চলে না, এটা একদম একটা ওয়ার্ল্ড ইস্যু হয়ে গেছে এখন। এভরিবডি is aware এই ইস্যুটার ব্যাপারে, যে নৃশংস ঘটনা ঘটেছিল 9 অগস্ট। তো এই ব্যাপারটার ব্যাপারে সবাই ভীষণভাবে মানে ইনভলভড, মিনস আন্দোলন চালাতে ইনভলভ। সবাই চায় যে বিচার পাক অভয়া বা তিলোত্তমা। এরকম একটা শেমফুল অ্যাক্ট কেউই সেটা মেনে নিতে পারে না, সে যারই মেয়ে হোক বা আপনার হোক বা আমার হোক বা পাশের বাড়ি হোক, তো কেউই এরকম মেনে নিতে পারে না এতটা শেমফুল অ্যাক্ট। আগেই আমি একটা জিনিস বলে দিই যে আমি এখানে কোনো পলিটিক্যাল মানে পার্টিকে সমর্থন বা আগেনস্টে বলতে বসিনি, আলোচনা করতে বসিনি। আপনাদের সঙ্গে এটাই আমি আলোচনা করতে বসেছি। আমার মেইন টপিক হচ্ছে তিলোত্তমার যে আন্দোলন, সেটা অ্যাকচুয়ালি কোন পথে কোন দিকে এগোচ্ছে। আমরা তিলোত্তমার কেসে রোজ দিনই নতুন নতুন মোড় দেখছি, তো সেই সব পয়েন্টসেই আমি কিছু আলোচনা আপনাদের সঙ্গে করতে চাইবো। আপনাদের কি মতামত আমাকে ডেফিনেটলি আপনারা জানাবেন কমেন্ট করে। ফার্স্টে আমি আসি জুনিয়র ডাক্তারদের আন্দোলন বা ধর্ণা বসানো নিয়ে। জুনিয়র ডাক্তাররা তাদের কর্মবিরতি করে, মানে তাদের কাজ না করে তারা ধর্ণা দিয়ে বসেছিল সল্টলেকের স্বাস্থ্য ভবনে তিলোত্তমা বা অভয়ার বিচার চাওয়ার জন্য সবাই। তো এখানে অনেক কিছুই এরকম উঠে এসছে যে তারা কর্ম বিরতি রেখে কেন ধর্ণা দিয়ে বসছে, সাধারণ মানুষের পেশেন্টদের অনেক অসুবিধা হচ্ছে। ইভেন আরজিকর কলেজে একটা মানে বাচ্চা ছেলে মারাও গেছিল, ডাক্তারদের চিকিৎসা তারা বিরতি রেখেছিল সেই জন্য। বাট আমার মনে হয় যে ডেফিনেটলি যে ধর্নাটা ডাক্তাররা করেছিল সেটা পারপাসটা কিন্তু আমরা সবাই জানি যে কি। তো আমার মনে হয় যে ডাক্তার সংগঠন থেকে এরকম একটা ধর্ণা করাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট ছিল। অ্যান্ড এই অ্যাওয়ারনেসটা এখন ঘরে ঘরে, ইভেন বাচ্চাদের মুখে মুখেও আমরা এখন শুনতে পাই যে we want justice, justice for RG Kar.
আমার বাড়িতে ছোট একটা বাচ্চা আছে, সেও ইভেন মানে আমি একটা আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স শেয়ার করছি যে আমি জিজ্ঞেস করেছিলাম যে পুজোতে তুমি কি ড্রেস কিনবে, তখন ও বলছে যে না, আমার ড্রেস লাগবে না, we want justice, justice for RG Kar. So এই টপিকটা এতটাই সেন্সিটিভ হয়ে গেছে, এই জিনিসটা, এই টপিক বলবো না, এই যে ঘটনাটা ঘটেছে 9 অগস্ট, তো এইটা মানে মানুষের কাছে মানে ভীষণই একটা মনে হচ্ছে কি যে মানে everybody is fighting for justice, right? আমরা দেখছি যে প্রত্যেক দিন কোনো না কোনো জায়গায়, বি ইট যাদবপুর 8B বলুন, তারপরে যে কোনো জায়গায় বলুন, তো সবসময় আমার রোজ দিন দেখছি যে কোনো না কোনো জায়গায় একটা মিছিল হচ্ছে, বিক্ষোভ করছে। কেন করছে? Because we all want justice. আমরা চাই যে তিলোত্তমা বিচার পাক। তো আমি এই টপিকের ওপরেই কিছু কিছু পয়েন্টস টাচ করছি, যেটা আমি ফার্স্টেই বললাম যে জুনিয়র ডাক্তাররা যে ধর্ণা বসিয়েছিল, সেটা ওরা 15 দফা একটা মেল করেছিল মুখ্যমন্ত্রীকে। তো তারপরে কি হয় যে 10 দিন যাওয়ার পরেই সেখান থেকে সব পাখা তুলে দেওয়া হয়, ইভেন বায়ো টয়লেট যে ওরা ইউজ করতো সেটাও তুলে দেওয়া হয়। তো তারা গরমে হাত পাখা ইউজ করেও কিন্তু ধর্ণা বসিয়েছিল। তারা একটাই তাদের দাবি যে বিচার চাই। ইভেন ওদের শুধু না, সবারই, জনসাধারণ আমরা সকলেরই একটাই দাবি যে তিলোত্তমা যেন বিচার চাই, আর এরকম ঘটনা, এরকম নৃশংস ঘটনা যেন আর কোনোদিন কারোর সাথে না হয়। এই ঘটনা মানে এই ঘটনার মাঝখানেও কিন্তু অনেক জায়গায় এরকম কেসেস আমরা শুনতে পেয়েছি। তো ডেফিনেটলি এইরকম ঘটনা ডেফিনেটলি হওয়াটা উচিত নয় একেবারে, এটা শেমফুল অ্যাক্ট। তো এই ধরনের ঘটনা একেবারে হওয়াটা উচিত নয়, সেই জন্য বিচার সবাই চাইছে, দাবি সবার একটাই যে we want justice, justice for RG Kar. তো তারপরে আরেকটা নয়া মোড় আমরা দেখতে পাই যে সিবিআই একটা হোটেল কর্মীকে কিন্তু জেরা করেছে। কেন করেছে? কারণ সেই হোটেলে আশিস কুমার পান্ডে সেই দিন ছিল। এই আশিস কুমার পান্ডে কে? আশিস কুমার পান্ডে হচ্ছে আরজি কর কলেজের টিএমসির হেড। তাকে আবার সেদিনকে সুদীপ্ত রয় ডেকে ওখানে ঘটনাস্থলে তাকে ডেকে পাঠানো হয় ওই ঘটনার পরে। এদিকে দেখা যায় যে সুদীপ্ত রয় নিজেই ইডির দপ্তরে হাজিরা দিয়েছেন। তিনি 6 ঘন্টা ধরে ওনাকে কিন্তু জিজ্ঞাসাবাদ করেছে সিবিআই। এবারে নেক্সট পয়েন্টে আমি আসি।
আমরা দেখতে পাই যে সল্টলেকে কিন্তু সিনিয়র ডক্টররাও কিন্তু জুনিয়র ডক্টরদের সঙ্গে, মানে তাদের সাথে না, মানে আলাদা করে কিন্তু জুনিয়র ডাক্তাররা এবং সিনিয়র ডাক্তাররা কিন্তু ধর্ণা বসেছিল, ইভেন সিনিয়র ডক্টররাও। তো আরেকটা পয়েন্টে আমি আসি। নেক্সট পয়েন্ট আমার হচ্ছে আরজি করে ইন্টার্ন শরীফ হাসান চিকিৎসককে ফের সিবিআই তলব। তিলোত্তমার থেকে উদ্ধার করেই তাকে, মানে তিলোত্তমার যে দেহ যখন মানে এই উদ্ধার করা হয়েছিল তারপরেই কিন্তু সন্দীপ ঘোষ তাকে ফোন করেছিলেন। ওকে, তো আমি বলছি যে মানে এই জিনিসগুলো কেন, মানে আমার মত হচ্ছে একটাই যে যে এই ঘটনার সঙ্গে জড়িত আছে তারা ডেফিনেটলি শাস্তি পাক। আগেন আমি বলছি, আমি কোনো পলিটিক্যাল ওয়েতে যাচ্ছি না, কারোর বিপক্ষেও যাচ্ছি না, কারোর সাথেও আমি নিচ্ছি না, বাট একটাই আমিও অ্যাজ আ জনসাধারণই বলছি যে যে এই কেসে ইনভলভ আছে তারা যেন কড়া শাস্তি পায়, আর যেন দ্বিতীয়বার এরকম নৃশংস ঘটনা না ঘটে, কোনো মায়ের কোল যেন ফাঁকা না হয়। তো ডেফিনেটলি সবার সাথে আমার একটাই মত, we want justice. তারপরে মনোজ বর্মা যে টালা থানার আধিকারিক, তো তিনি কি করেন, তিনি ডিফারেন্ট থানা ভিজিট করেন। ফার্স্টে তিনি যান কাশীপুর থানায়, তারপরে তিনি যান সিথি থানায়, তারপরে টালা থানায় তিনি আসেন। মনোজ বর্মা সবার সাথে সব মানে পুলিশের যে হায়ার লেভেলের আছেন যারা, তাদের সঙ্গে তিনি ডিসকাস করে এই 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 টপিকটা নিয়ে, মানে এই বিষয় নিয়ে। তো তারপরে কি হয়, টালা থানার যে অফিসার ইনচার্জ অভিজিৎ মন্ডল, তাকে কিন্তু সিবিআই অ্যারেস্ট করেছে। তো একে একে জিনিসটা একদিকে ভালো দিকেই যাচ্ছে, because যারা যারা এই কেসে ইনভলভ, I think একটু দেরি ডেফিনেটলি হচ্ছে, কিন্তু আমার মনে হয় বা সবার এটাই মনে হওয়া দরকার যে তিলোত্তমা কিন্তু বিচার পাবেই, বিচার তাকে পেতেই হবে, because এরকম একটা শেমফুল অ্যাক্ট আমরা কেউই মেনে নেব না, কেউই না। সো আমার লাস্ট অব্দি একটাই কথা, আমি কয়েকটা পয়েন্টস আমি তুলে ধরলাম আপনাদের সামনে, যেগুলো যেগুলো আমরা দেখতে পেয়েছি এই ঘটনায়। আরো অনেক পয়েন্টস আছে, সেগুলোতে আমি যাচ্ছি না, বলতে গেলে এই লাইভটা শেষই হবে না, অনেক লেন্দি হয়ে যাবে। তো আমি একদম short and simple and crisp একটা লাইভ রাখলাম। অ্যান্ড আমি কিছু কিছু টপিক আমি পয়েন্টস আমি যেগুলো ইম্পর্টেন্ট মনে হয়েছে আমার, সেগুলো আমি টাচ করেছি। অ্যান্ড আমারও সবার মতো একটাই দাবি যে we want justice, justice for RG Kar. তো আপনাদের যদি এই ব্যাপারে কিছু মতামত থাকে, ডেফিনেটলি আপনারা কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। তো আজকের লাইভটা আমি এখানেই এন্ড করছি, আবার নেক্সট এপিসোডে আসবো অন্য একটা টপিক নিয়ে। আশা করি আপনাদের ভালো লেগেছে। নমস্কার।